আপনাদের হয়তো দেখাতে পারলাম না। এই পরন্ত বিকালে আমরা চলে আসলাম সেই পাটুল মিনি কক্সবাজার, সেই হালতির বিলে। দেখতে পাচ্ছেন সেই হালতির বিলে রাস্তাতে পানি উঠে গেছে, কত সুন্দর লাগতেছে। এই পাকার উপরে এই পানিতে গাড়ি চালানোটাই ফিল মনে হচ্ছে একদম সেই কোনো ইউরোপ কান্ট্রির মতোই। তা আমরাও অবশেষে সেই আমাদের ইউরোপ কান্ট্রির মতো আনন্দ উপভোগ করতে পারি আমরাও সেই হালতির এই বিলে। হালতির বিলে আপনারা আসলে হয়তো অনেকটাই মজা পেয়ে থাকবেন, কারণ এখন রাস্তার উপরে অনেক পরিমাণ পানি এবং সাইডে কত সুন্দর এই ওয়েদার, এই ওয়েদারের মধ্যে আপনারাও আসতে পারবেন ঘুরতে এই পাটুল মিনি কক্সবাজার। এখানে যদি আপনাদের ভাঙা মন থাকে, এখানে আসার পরে জোড়া লাগবে, কষ্ট ভরা মন থাকলেও আনন্দে ভরে যাবে। এবং আপনারা যদি কেউ মন ভাঙা নিয়ে এখানে ঘুরতে আসেন তাহলে আপনাদের মনটাও অনেক অনেক সুন্দর হবে। এবং এই পরিচালনার অবস্থাতে দেখুন এই পানি, এই পানি থাকা মানে বিলে দেখুন কত সুন্দর মাছ উঠে যাচ্ছে সেই পানির উপর দিয়ে। ওরে সেই মাছ তো বিলের, এটি তো দেখতে পাচ্ছেন সেই পানিতে গাড়ি চালান আর বাইক নিয়ে হয়তো ঘুরতে আসলে আপনাদেরকে বেশি মজা লাগবে, কারণ অল্প স্বল্প রোডে পানি উঠছে আর রাস্তার উপর পানি থাকা মনেই তো এক্সেলেন্ট একটা এনজয়। এটা হলো হয়তো আপনাদের এখন আসলে হয়তো আলাদা একটা এনজয় পেয়ে থাকবেন। এই রাস্তার পানি আর পানির ভিতরে বাইক চালানোর মজাটাই অন্যরকম। তা আপনারাও দূর দূরান্ত থেকে চলে আসবেন এই পাটুল মিনি কক্সবাজার। হয়তো আগামী সপ্তাহে হয়তো বৃহস্পতি হয়তো শুক্রর মধ্যে যদি আপনারা এসে থাকেন তাহলে হয়তো মজাটা ফিলটা বেশি নিতে পারবেন, কারণ এই অবস্থাতে এখন রাস্তায় পানি কম, হয়তো পরের সপ্তাহ বা আগামী সপ্তাহ আস্তে আস্তে আপনাদের রাস্তা হয়তো ডুবে যাবে, হয়তো বাইক চলাচলটা বন্ধ হয়ে যাবে, হয়তো তখন নৌকাতে চলাচল করতে হবে আপনাদেরকে। হয়তো এখন আসলে বাইক নিয়ে পানিতে চলতে পারবেন, সেটার একটা মজা। এবং পরবর্তীতে যদি আসতে চান তাহলে পাটুল মিনি কক্সবাজার, যেটা পাটুলেই আপনাদেরকে বাইক রেখে নৌকাতে ঘুরতে হবে এবং এই রিসোর্টে আসতে হবে এবং রিসোর্ট থেকে যাইতে পারবেন কুটুমবাড়ি রেস্টুরেন্ট এবং পাটুল সেই মিনি কক্সবাজার জিরো পয়েন্টে। আর এখন বাইক নিয়ে সরাসরি এই পানির ভিতর দিয়ে যাইতে পারবেন। ওয়াও, কত সুন্দর অফুরন্ত একটা সিস্টেম, যা অবশ্যই মাননীয় একটা ঘটনা, যে ঘটনায় আপনারা চলে আসতে পারবেন, এই পানিতে বাইক চালায় মজা নিতে পারবেন। ওয়াও, সেই একটা ফিল। তাই আমরাও অবশ্যই সেই পরন্ত বিকালে চলে এসেছিলাম এই পানিতে। এই পানি দেখতে পাচ্ছেন, পানিতে কত সুন্দর বাইক চলাচল করতে পারছে এবং বাইক যারা রাইডার তাদেরকে হয়তো অনেক পরিমাণ মজা বেশি লাগতেছে যে বাইকে পানি চলাচলে বাইক চলে তারা এই জিরো পয়েন্ট কুটুমবাড়ি রেস্টুরেন্টে যাইতে পারতেছে। তো দেখতে পাচ্ছেন আমার সামনেই হলো সেই পাটুল রেস্টুরেন্ট, যে hotel and the Oasis hotel and restaurant, যা পানির উপরে ভাসমানে অবস্থিত।
একটা সুন্দর, আপনাদের হয়তো বিকাল হলেই চলে আসতে পারবেন এই পাটুল মিনি কক্সবাজার। ও কত সুন্দরভাবে আমার বাসায় এই পাটুলে, এই জন্য আমি হয়তো সব সময় এসে থাকি এখানে। হয়তো বিকালে সময় পেলেই আমরা চলে আসি, সকাল নাই সন্ধ্যায় নাই, যখন তখন চলে আসি। মন টানে সুন্দর এই বিলের এই ওয়েদারের ভিতরে বাইক চালাইতে এবং কুটুমবাড়ি রেস্টুরেন্ট এবং এই জিরো পয়েন্টে সুন্দর লাগে। হয়তো অনেক পর্যটন থাকে এখানে, পর্যটন যত বেশি হয় এত এখানে থাকতেও বেশি ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে এবং দেখতেও অপরূপ সুন্দর লাগে এই জিরো পয়েন্টেই। আমরা জিরো পয়েন্টে রওনা দিচ্ছিলাম এই বাইক চালিয়ে এই পানির মধ্যে। ও সেই অফুরন্ত সুন্দর। এবং আমার সামনেই দেখতে পাচ্ছেন, সেই ক্যামেরার সামনেই পাটুল দি ওয়েসিস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টে অনেক পর্যটনেরা এসে থাকে এখানে, যে তাদের নাকি অনেক সুন্দরটা লাগে। আর এখানকার ভিউটা হয়তো ভালো, কারণ এখানে এই পানির উপরে এবং এখান থেকে হালতি বিলের চারিদিকের দৃশ্যটা আপনারা দেখতে পাবেন। এবং এর আরও সৌন্দর্যটাই হলো তার লাইটিং। হয়তো সন্ধ্যা হলেই তারা বিভিন্ন কালারের এই লাইটিংটা করে থাকে এই রেস্টুরেন্টে। আপনার সন্ধ্যার আগে হয়তো আমরা রওনা দিলাম, এই জন্যে লাইটিংটা হয়তো অন্য কোনো একদিন আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব এবং দেখাবো, এটা অবশ্যই আপনাদেরকে ওয়াদা দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।